চৌষট্টি কেজি গাঁজা সহ দুজন গ্রেপ্তার। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় ফারাক্কার শঙ্করপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম সুশীল কুণ্ডু, বাড়ি নদিয়া জেলার হিজুলি গ্রামে। সাধন রায়, বাড়ি নদিয়া জেলার শালবাগান। কোচবিহার থেকে গাঁজা কিনে নদিয়া পাচার করার আগেই ফারাক্কার পুলিশের জালে ধরা পড়ল চালক ও খালাসি। গতকাল সন্ধ্যায় ফারাক্কা শঙ্করপুর চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের কাছে একটি চারশো সাত গাড়িতে তল্লাশি চালিয়ে চারটি বস্তা থেকে চৌষট্টি কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। তারপর গাড়ি সহ চালক ও খালাসিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের মঙ্গলবার দুপুরে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। কি উদ্দেশ্যে গাঁজা গুলে নিয়ে যাচ্ছিল তার তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
দু মিনিট যদি আসে তো মাথা খারাপ হয়ে যায়, দু মিনিট আসে। টাকা ফেরত দিবি। হ্যাঁ, বাল পুলিশ আছে, দু পাচ্ছে তারা পুলিশ আছে, পুলিশ আছে টাকা পাগল হয়ে। হ্যাঁ, করলে ই করতে হবে, মানে মেডিক্লেম করেছি, মেডিক্লেমের ইয়ে মানে গাঁজা।
পুরো গাছ গাঁজা।
হ্যাঁ, এই জিনিসগুলা কি করে, এগুলো সাইজ এগুলো হটকে নিতে হয়। এরা তো।